আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই যে আমার হাতে যে কলার চারাটা দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষায় বলা হয়। এটাকে কোথাও বলা হয় কলার বই, কোনো জায়গায় বলা হয় কলার চারা। তো এটা কি জাতের চারা? এটা হচ্ছে আমাদের ওপরে, আমার মাথার ওপরে যদি দেখেন, এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এটা জাতটার নাম হচ্ছে রঙ্গিন সাগর কলা। এই যে কলার চারাটা উঠানো হচ্ছে, এই চারাটা হচ্ছে কলার গাছের গোড়া থেকে উঠানো হচ্ছে। এই সাইজের চারা আপনারা যদি কেউ বাণিজ্যিকভাবে কলা চাষে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই সাইজের চারা আপনাদের আজকের এই চারাগুলো আমাদের যাবে নারায়ণগঞ্জ, আমরা বিভিন্ন জেলা সদরে পাঠাতে পারবো। তো কেন চাষ করবেন এই রঙ্গিন সাগর কলা আমি যদি বলি, তাহলে রঙ্গিন সাগর কলাটা আপনার 2 বছরে 3বার ফলন পাবেন। আর প্রতিটা কলার কাঁধির সাইজ হবে আপনার 12 থেকে 15 ছড়া পর্যন্ত। আর প্রতিটা ছড়াতে কলা পাবেন 220টা থেকে 30টা, অর্থাৎ প্রতি কাঁধিতে কলা আসতেছে আপনার 240টা থেকে 360টা পর্যন্ত কলা পাওয়া যায় একটা কাঁধিতে। এটা হচ্ছে রঙ্গিন সাগর কলার বৈশিষ্ট্য। আর রঙ্গিন সাগর কলার আরও একটা বিষয়টা হচ্ছে, এই যে চারাগুলো দেখতেছেন, এই চারাগুলো রোপণের পর থেকে আপনার 9 মাসের মধ্যে আপনার বাগানটা ফাঁকা হয়ে যাবে। অনেকে ভাবতে পারেন এই ধরনের চারা হয় নাকি। তো রঙ্গিন সাগর কলা, দেশি রঙ্গিন সাগর যেটা হলুদ কালার হবে, এই রঙ্গিন সাগর যদি চাষ করেন তাহলে একটাই উপায়, সেটা হচ্ছে এইভাবে চাষ করতে হবে। তো যারা বাণিজ্যিকভাবে বিশাল পরিসরে অথবা ছোট পরিসরে রঙ্গিন সাগর কলা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর রঙ্গিন সাগর কলাটা কেন চাষ করবেন আমি যদি বলি, রঙ্গিন সাগর কলা আপনার বাজার চাহিদাটা অনেক বেশি। পাকার যে কালারটা এটা পুরাটাই হলুদ হয়, সুমিষ্টি সুগন্ধযুক্ত একটা কলা। বাংলাদেশে যতগুলো কলা আছে সবরি কলার পরে রঙিন সাগরের চাইতে চাহিদা সম্পন্ন কলা আর পাওয়া দুষ্কর। তো সেই ক্ষেত্রে আপনারা যদি আমাদের যে এই যে মাথার উপরে যে কলার কাঁধিটা দেখতেছেন, এই কলাটা আমরা 1000 পিস এই বাগান থেকে বিক্রি করেছি। আপনার প্রতি কাঁধি বিক্রি করেছি 600 টাকা, অর্থাৎ 1000 পিস 6 লাখ টাকায় আমরা বিক্রি করছি। সেই জায়গায় যদি সিজন একটু খারাপ যায় কিংবা কলার সাইজ একটু খারাপ হয়, আপনি সর্বনিম্ন 400 টাকা পেতে পারেন। তো 400 টাকা যদি 1000 কাঁধি কলা বিক্রি করা যায়, সেক্ষেত্রে 4 লাখ টাকার আপনি কলা বিক্রি করতে পারবেন। আর এই প্রজেক্টটা আমাদের একটু ঘুরিয়ে যদি দেখাই, এই প্রজেক্টটা আছে আমাদের হচ্ছে 3 বিঘার উপরে। 3 বিঘার উপরে আরও একটা কলার বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আমরা এইবারে প্রতিটা কলাতে এই যে এই ধরনের কলার গাছ, এই যে গোড়াটা একটু দেখাও, গোড়া যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে প্রতিটা জায়গাতে দুইটা করে আমাদের কলার কাঁধি ছিল, যার কারণে এই বছরে আমাদের কলার ছড়ার সংখ্যা হচ্ছে, কাঁধির সংখ্যা হচ্ছে মোটামুটি 1500 পিসের মতো। 1800 পিস থাকার কথা, কিন্তু আমরা রাখছি এবার বেছে বেছে 1500 পিস। আর এই চারাটা আমরা রোপণ করেছি 4.5 হাত অর্থাৎ 4.5 হাত দূরত্বে রোপণ করেছি। এটা হচ্ছে আমাদের মাঝের যে আপনার 16 মাসের কলা, 2 বছরে 3 বার পাওয়া যায়। আমরা প্রথম বছর নিয়ে নিয়েছি, দ্বিতীয় বছর যে কলাটা, এই কলাটার চারা হচ্ছে এইটা। আর আমাদের কলাটা হচ্ছে আপনার এটা 16 মাসের কলা, আমরা অলরেডি এই কলাটা বিক্রি করছি। তো এত বিশেষত্ব বললাম রঙিন সাগর কলার। আপনার যদি বাণিজ্যিকভাবে কেউ চাষ করতে চান, এই চারাগুলো সংগ্রহ করে আমাদের থেকে, এখন চারা আমাদের উত্তোলন চলছে। আপনারা যদি কেউ চারা চাষ করতে চান তাহলে আমাদের থেকে বিশ্বস্ততার সহিত সোর্স যদি খুঁজে না পান, বাগানের থেকে সরাসরি নিতে চান তাহলে আমাদের থেকে নিতে পারেন। আমরা এই কলা চারাগুলো আপনাদের দিব, দেওয়ার পরে A to Z আমরা পরামর্শ সহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে আমাদের থেকে কলার চারা নিলে অবশ্যই সুবিধা পাবেন। আর কলার চারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাতে যোগাযোগ করলে আমাদের সঙ্গে সরাসরি রেট এবং বিস্তারিত কোথায় নেবেন কথা বলতে পারবেন। আর যে কোনো পরামর্শের জন্য আমাদের ফোন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়। এবং এই রঙিন সাগর কলা যদি আপনি চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।